হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, তো ভালো আছি। ভগবানের স্বাস্থ্য চলে এলাম নতুন নতুন দিন। আজকে হচ্ছে রবিবার সকালে কিন্তু সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে চলে এলাম। এখন যাচ্ছি গরম গরম চা। তো চলো চাটা খেয়ে নিই, তারপর সারাদিনের ভিডিও দেখতে থাকো। চাটা হয়ে গেল বানানো। দেখো চাটা বানিয়ে নিয়েছি এবারে। তো দেখো চাটা হয়ে গেছে, ঠিক আছে, চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপর আসছি। চাটা হয়ে গেছে, খেয়ে তারপর আসছি। তো বাইরে এসেছি, চাটা খাওয়া হয়ে গেছে। তারপর বসে রবিবার দিন একটু বাইরে এসেছি, দেখি কি কেনাকাটা করা হয়, তোমার সাথে শেয়ার করে দেখতে থাকো। নিয়ে নাও না রে বাবা তাড়াতাড়ি করে, তো চলে আস। আমি দুটো নিয়ে এসেছি। দেখো বাজারে এসেছি, বাজারে জিনিসপত্র কেনাকাটা করতে বাজারে এসেছি। দেখতে পাচ্ছ কি কি কিনলাম। এখন মিষ্টি দোকানে দিয়ে কিছু কিনে আমার শেয়ার করবো। দেখো মিষ্টি দোকানে এসেছি মিষ্টি নিতে, তো মিষ্টি দেখো। তো আমাদের বাজার দোকান হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। তো কি কি জলখাবার কিনলাম বাইরে রবিবার, তো শেয়ার করবো, দেখতে থাকো। তো দেখো এখন টিফিন আমাদের রেডি হয়ে গেছে। কি আসবে
সাহেব দাদার ইয়ের জন্য।
ব্রেড জ্যাম, এই দেখো ব্রেড আর জ্যাম ছেলের জন্য। চলো পুরোপুরি তৈরি করে রেডি করে তারপর দেখাবো। তো এই যে বুবাই রেডি হয়ে গেছে, টিফিন দিয়ে দিলাম, মিষ্টি পাউরুটি আর জ্যাম পাউরুটি। তো বন্ধুরা বাজার থেকে ওখানে চলে এসেছি, জলখাবার খাওয়া হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ারও করে নিয়েছি। এখন চলো দুপুর রান্না করবো, রান্না বসাবো, দেখো কী করছি তোমার শেয়ার করবো। আর এখন অনেকগুলো বাসন টাসনগুলো পড়েছিল, মাঝে তারপর কথা আসছে পর। তো একটু রান্না বান্না করতে চলে এসেছি ছেলেকে মাঠে ডাকতে। তো যখন সময় শেয়ার করবো কী রান্না বান্না করবো বাড়িতে গিয়ে। তো দেখো সেখানে মাঠে ডাকতে এসেছি, কী রান্না বান্না দাদা এনেছে বাজার থেকে জানি না, বাজার থেকে কী বাজার করছে জানি না। তো রান্না করবো সেটা ডাকতে আসছি। তো এখানে খেলা হচ্ছে মাঠে, দেখা দেখা হবে একেবারে। তো বন্ধুরা মাঠে এসেছি, কে না মাঠে এসেছি বন্ধুরা। তো রান্না বান্না কিছু হয়নি, আমি বাড়ি যাচ্ছি। তো দাদা কি মাঠে এখানে খেলা, দেখ এখানে মাঠে কোন স্কুলে খেলা হচ্ছে দেখতে পাচ্ছ।
আর ছেলে ওখানে খেলা করছে বসে বসে, আর এখানে মাঠে খেলা হচ্ছে। তখন বাড়ি চলে যাচ্ছি, দেখি রান্না কি করে, অনেক বেলাও হয়ে গেল তো সে কারণের জন্য তো বাড়ি চলে যাচ্ছে। আর তোমার দাদা দেখি বাড়িতে কী কী এনেছে শেয়ার করবো, রবিবারে কী এনেছে বাজার থেকে। আর এত রোদ্দুর তাও বাড়ি সেটা খেলছে। চলো বাড়ি গিয়ে শেয়ার করছি। এনেছে চিকেন, আমাকে ধুয়ে দই মাখিয়ে রেখে দিয়েছি। দই মাখালে চিকেন নরম ভালো হয়। রবিবারে সকাল দুপুরে রান্না করবো হচ্ছে উচ্ছে চচ্চড়ি, ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে এখানে দেখো পেঁয়াজ মাংস চিকেন কষা করবো। তার জন্য সব পেঁয়াজ আদা রসুন কাটা হয়ে গেছে, এবার রান্না করে নেবো। বেলা হয়ে গেছে, বেলা প্রায় 1:15 হয়েই গেল। তো চল ঝটপট করে রান্না সেরে ফেলি। আলু ভাজতে বসিয়ে দিয়েছি, অনেক রাত বেলা হয়ে গেছে রান্না করতে করতে। আর পাশে চিকেনটা করে নেবো, তারপর রান্না করবো। এখানে চিকেন বসানো হয়ে গেছে, আলুটাকে কেটে দিয়েছিলাম, মানে ভাজা হয়ে গেছে। আর চিকেনের ফার্স্ট বসিয়ে দিলাম, তারপর উচ্ছে ওটা ডাঁটা তরকারিটা করে নেবো। সানডে স্পেশাল গরম গরম চিকেন কষা, জাস্ট ইয়াম্মি। চলো আগে চিকেন কষা রেডি করে নিই। দুপুরে মেন ওখানে শেয়ার করছি। দেখো গরম গরম এখানে ভাত হয়েছে, আর এখানে চিকেন কষা দারুণ এসে কালারটা দেখো, আলু চিকেন কষা হয়েছে। আর এখানে হচ্ছে উচ্ছে আলু তরকারি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিলাম সারাদিনে আমি কী কী করছি না করে রান্না বান্না যদি বা করেছি একটু বাইরে বেরিয়ে সেসবই দেখিয়ে শেয়ার করেছি। যেটুকুনি ঘরের কাজকর্ম করেছি মানে যতটা পেরেছি তোমার সঙ্গে শেয়ার করেছি। রান্না বান্না থাকে রবিবার জানোই, আর সব দাদা সকালে বাইরে বাজারে বেরিয়েছিলাম, তো সারাদিন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি যতটুকুনি পেরেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগে ভিডিওটা। আর রবিবার কী করবো কি না করবো বুঝতে পারি না, কোনো প্রত্যেকটা দিন তো কাজই থাকে ঘরে এক্সট্রা করে। তো রবিবার দিন তো একটুখানি বাইরে জলখাবার খেতেই ভালোবাসি। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী করেছি। মাংস আলু দিয়ে মাংস চিকেন কষা করেছি, আর ওখানে উচ্ছে চচ্চড়ি হচ্ছে, এটা আমাদের জন্য না, সেটা হচ্ছে তোমার দাদা আর আমার শাশুড়ির জন্য। চচ্চড়ি হচ্ছে তোদের সুগার সে কারণের জন্য তো চিকেন কষা করছি। তো চলো আর এক্সট্রা কোনো রান্না করতে ইচ্ছা করছে না, বা বেলা 2টো 2:30 বাজে যায়। চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। তোমাদের সঙ্গে ভালো থেকো, টাটা।